এখন এক ডলারের প্রাইস চলছে প্রায় এইটি ফাইভ ইন্ডিয়ান রুপিস। তাহলে এটা দেখে আমরা বুঝতে পারছি যে আমেরিকা ভারতের থেকে অনেকটা এগিয়ে আছে। এটার কারণ কি জানেন? কারণ হচ্ছে আমেরিকার কোম্পানিগুলো গ্রো করেছে। তাই যদি আমরা ভারতে বসে বসে আমেরিকার কোম্পানিগুলোতে ইনভেস্টমেন্ট করে দিই তাহলে কেমন হবে? যদি আপনি জানতে চান যে কিভাবে আমরা আমেরিকার কোম্পানিগুলোতে ইনভেস্টমেন্ট করে ভালো রিটার্ন আনতে পারবো, কীভাবে আমরা ইনভেস্টমেন্ট করতে পারবো, কী রাস্তা আছে, তাহলে ভিডিওটা আপনার জন্য। কারণ আমি না বেসিক্যালি গত কয়েক মাস আগে আমেরিকার কোম্পানিগুলোতে ইনভেস্টমেন্ট করেছিলাম, এখন খুবই আমি আনএক্সপেক্টেড রিটার্ন পাচ্ছি, খুব ভালো আমি রিটার্ন পাচ্ছি। সেই কারণে আমার এটা রেসপন্সিবিলিটি আপনার সাথে শেয়ার করে দেওয়া। বাকি যার ইচ্ছা হবে ইনভেস্টমেন্ট করবে, যার ইচ্ছা হবে করবে না। বাকি আপনি জেনে রাখুন কি রাস্তা আছে, ভবিষ্যৎ ইচ্ছা গেলে আপনি ইনভেস্টমেন্ট করতে পারবেন। তাহলে কি রাস্তা আছে? দুভাবে আপনি আমেরিকার কোম্পানিগুলোতে ইনভেস্টমেন্ট করতে পারবেন। প্রথম হচ্ছে etf, সেকেন্ড হচ্ছে মিউচুয়াল ফান্ড। তাহলে প্রথমটা কথা বলি etf. etf এর ফুল ফর্ম হচ্ছে এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড। তাহলে এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ডের সাহায্যে আপনি কীভাবে ইনভেস্টমেন্ট করতে পারবেন? এটা আপনি করতে পারবেন আপনার কাছে থাকা চাই একটা শুধুমাত্র ডিমেট অ্যাকাউন্ট, যদি থাকে তাহলে আপনি ইনভেস্টমেন্ট করতে পারবেন। আর যদি আপনার ডিমেট অ্যাকাউন্ট না থাকে তাহলে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ফ্রিতে আপনি অ্যাকাউন্ট ওপেন করে নেবেন। তাহলে আমি এখানে আপস্টক্স ওপেন করেছি, আপনার কাছে গ্রো থাকুক, জেরোধা থাকুক বা অন্য কোনো ডিমেট অ্যাকাউন্ট থাকুক, সবের সাহায্যে আপনি ইনভেস্টমেন্ট করতে পারবেন। এবারে এখানে এসে আপনি সার্চ করবেন এম ও এন হান্ড্রেড, দেখিয়ে দিচ্ছি আপনি, এটাকে আপনি নোট ডাউন করবেন বা আপনি স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। M O N hundred add করে দেবেন, আপনার এখানে ওয়াচ লিস্টের মধ্যে চলে আসবে। এখানে দেখুন একশো দুশো বারো টাকা তিরানব্বই পয়সা এটা প্রাইস চলছে। যেমন আপনি শেয়ার পারচেস করেন, এইভাবেই আপনি ইটিএফটাকে পারচেস করতে পারবেন। এবারে মন হান্ড্রেডের মানেটা কী হচ্ছে? এটার মানে হচ্ছে আমেরিকার যে টপ একশোটা কোম্পানি আছে, যেমন আপনি জানেন ফেসবুক, গুগল, অ্যামাজন, নেটফ্লিক্স, এই ধরনের যত বড় বড় কোম্পানি আছে আমেরিকার, এই দুশো বারো টাকা একবার এখানে দেখুন বাই সেলের অপশান আছে, বাই করলে দুশো বারো টাকা আপনার অ্যাকাউন্ট থেকে কাটবে, ইনভেস্টমেন্ট হবে আমেরিকার টোটাল বড় একশোটা কোম্পানির মধ্যে, that's it. এবারে ওটা বেসিক্যালি ভাগ হয়ে যাচ্ছে সমস্ত কোম্পানির মধ্যে দুশো বারো টাকাটা। এবারে ওই কোম্পানিগুলো গ্রো করলে আপনার এই দুশো বারো টাকাও গ্রো করবে। কিন্তু আমি যখন এটা পারচেস করেছিলাম এটা তখন দুশো বারো টাকা ছিল না, খুব কম ছিল। এখন কত রিটার্ন আপনি আমি এখানে পেয়েছি সেটা আপনি একটু ধৈর্য রাখুন, আপনি জানতে পারবেন। তাহলে এটা হচ্ছে একটা রাস্তা। তবে আরেকটা আছে, দেখিয়ে দিচ্ছি আপনাকে, সেটা হচ্ছে মেফ্যাং। এটা না বেসিক্যালি আরেকটু স্পেসিফিক হয়ে যাচ্ছে। যদি আপনি চান যে আমেরিকার যে টপ যে পাঁচটা কোম্পানি আছে তার মধ্যে ইনভেস্টমেন্ট আমি করব, যেমন ফেসবুক আছে, অ্যামাজন আছে, নেটফ্লিক্স আছে, গুগল আছে, অ্যাপেল আছে, এর মধ্যে যদি আপনি ইনভেস্টমেন্ট করতে চান তাহলে মেফ্যাং আপনার জন্য আছে, অ্যাড করে দেবেন। এটা প্রাইস চলছে একশো পঁয়ত্রিশ টাকা।
ওকে, তাহলে এত টাকা বিনিয়োগ করলে আপনার ইনভেস্টমেন্টটা সমস্ত বড় কোম্পানির মধ্যে, যে পাঁচটা কোম্পানি আমি নাম আপনাকে বললাম, তার মধ্যে ইনভেস্টমেন্ট হয়ে যাবে, ডাইভার্সিফাই ভাগ হয়ে যাবে। ওকে, তাহলে ওই কোম্পানিগুলো যেহেতু গ্রো হচ্ছে, আপনি জানেন, আপনি ডেলি ইউজ করছেন, ফেসবুক আপনি ডেলি ওপেন করেন, অ্যামাজন আপনি ডেলি ডেলি নয় প্রায় আপনি ইউজ করেন, তারপর নেটফ্লিক্স আপনি ইউজ করেন। তাহলে ইউজ করেন তার মানে কি? ইউজ করেন বলে কোম্পানিগুলো গ্রো করছে, আর যেহেতু গ্রো হয় তাহলে এই যে শেয়ার যে প্রাইসটা, এটা যে প্রাইস মেফ্যাং বা মতিলাল ওসওয়ালের যে হান্ড্রেড যে লেখা আছে এমওএন হান্ড্রেড, এটার প্রাইসও কিন্তু ইনক্রিজ করবে। তাহলে এটা ছিল দুটো রাস্তা etf এর সাহায্যে। এবার হচ্ছে মিউচুয়াল ফান্ড। মিউচুয়াল ফান্ড কোনগুলো আছে, এটার জন্য আমরা একটা অন্য ওয়েবসাইটে এসেছি, ডিম্যাট অ্যাকাউন্টের সাহায্যেও হবে, আমি আপনাকে একটু পরে দেখাচ্ছি। এবারে এখানে এসে আপনি সিম্পলি লিখবেন nasdaq. nasdaq লেখার পর আপনি মিউচুয়াল ফান্ডের ওপর ক্লিক করে দেবেন। আপনার সামনে অনেকগুলো এখানে মিউচুয়াল ফান্ডের অপশান চলে এসছে। কোটাক আছে, কোটাক আপনি জানেন, কোটাক সিকিউরিটি nasdaq আছে, অ্যাক্সিসের আছে, নাভির আছে, আবার অ্যাক্সিসের আছে। একটা আপনাকে আমি ওপেন করে দেখাচ্ছি, যেমন অ্যাক্সিসেরটা ওপেন করে দেখাচ্ছি। করার পর এখানে আপনি গ্রোথ দেখতে পারেন, পাঁচ বছরের গ্রোথ যদি আপনি দেখেন আটত্রিশ পয়েন্ট আঠাশ পার্সেন্ট গ্রোথ দিয়েছে, তিন বছরের রিটার্ন দিয়েছে আটত্রিশ পয়েন্ট আঠাশ, এক বছরে দিয়েছে চৌত্রিশ পয়েন্ট আটত্রিশ পার্সেন্ট। এটা হচ্ছে গ্রোথ। এবারে না মিউচুয়াল ফান্ড পারচেস করার সময় আমাদের কয়েকটা জিনিসকে দেখতে হয়, যেমন হচ্ছে এক্সপেন্স রেশিও, মানে যে মিউচুয়াল ফান্ডে যে কোম্পানি আছে, কোম্পানিরও কিছু কিছু চার্জেস আছে, সে চার্জ কতটা নিচ্ছে সেটা জানা কিন্তু ইম্পর্টেন্ট। তাহলে সেটা আমরা জানতে পারবো এক্সপেন্স রেশিও লেখা আছে এটা দেখে, এটা জিরো পয়েন্ট থার্টি পার্সেন্ট আছে। তার মানে যদি আপনি এক লাখ টাকা ইনভেস্টমেন্ট করে দেন এই মিউচুয়াল ফান্ডে, তাহলে প্রায় তিনশো টাকা আপনার থেকে কোম্পানি চার্জ নেবে, যা কিন্তু একটা ডিসেন্ট অ্যামাউন্ট, ঠিক আছে। যদি এটাই হয়ে যেত তিন হাজার চার হাজার টাকা, যদি এটাই যদি হয়ে যেত চার্জ, তাহলে অনেক বেশি হয়ে যেত। এটা একটা ঠিকঠাক চার্জ আছে, তবে এর থেকেও কম আপনি পেয়ে যাবেন যদি আপনি আরও দেখেন। আরও আমরা দেখলাম না কোটাকে, নাভির, এসে এসে আপনি দেখবেন ওকে যে কার মধ্যে এক্সপেন্স রেশিওটা কম দিচ্ছে। বাকি যে রেপুটেটেড যে কোম্পানিগুলো আছে অ্যাক্সিস, কোটাক, যার মধ্যে আপনার ঠিক মনে হবে তার মধ্যে আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন। তাহলে এক্সপেন্স রেশিওটা আপনি অবশ্যই চেক করে নেবেন একবার এসে। তারপর হচ্ছে আপনি এখানে আরও কয়েকটা বিষয়কে আপনি দেখে নেবেন যে লক ইন কত কতটা ইয়ারের আছে। এটার ক্ষেত্রে জিরো ইয়ার আছে, মানে আজকে আপনি পারচেস করলে কাল আপনি সেল করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। বাকি এক্সিট লোড এটার ক্ষেত্রে ওয়ান পার্সেন্ট লাগছে, সাত দিনের ভেতর হলে ওয়ান পার্সেন্ট লাগছে, সাত দিনের ওপর হয়ে গেলে কোনো রকম চার্জেস আপনাকে পে করতে হবে না। বুঝতে পারলেন আশা করছি। বাকি benchmark Nasdaq hundred, Nasdaq hundred মানে হচ্ছে কি, যেমন আমাদের ভারতের নিফটি আছে তেমনই আমেরিকার nasdaq হচ্ছে, নিফটি nasdaq একই ব্যাপার হচ্ছে, মানে ওটা হচ্ছে ইন্ডেক্স, আমেরিকান ইন্ডেক্স, তার নাম হচ্ছে nasdaq.
এবারে কিন্তু এটার ক্ষেত্রে না আপনি লামসাম ইনভেস্টমেন্ট করতে পারবেন না। ওকে, তাহলে এই জিনিসগুলোকে দেখা কিন্তু ইম্পর্টেন্ট ছিল। এগুলোর ক্ষেত্রে না এই যে পিয়ার আছে, মানে যে কম্পিটিশানে আরও যে কোম্পানিগুলো আছে সেগুলোর আপনি এগুলোকে চেক করে নেবেন যে কার আপনি রিটার্নটা বেশি পাচ্ছেন। দেখুন লাইফ টাইম সিএজিআর, সিএজিআর মানে হচ্ছে কম্পাউন্ডেড অ্যানুয়াল গ্রোথ রিটার্ন, কত পার্সেন্ট করে দিচ্ছে, যেটা বেশি দেবে সেটার ক্ষেত্রে আপনি গিয়ে ইনভেস্টমেন্ট করতে পারেন, কারণ দেখুন সমস্ত রেপুটেটেড কোম্পানি আছে। ওকে, বাকি যে জিনিসটা আমি আপনাকে বললাম যে এক্সপেন্স ইস্যু, এটাকে আপনি চেক করে নেবেন। তাহলে আশা করছি এই ভিডিওর মধ্যে আমি আপনাকে বোঝাতে পারলাম যে কোন দুটো রাস্তা আছে যার সাহায্যে আপনি আমেরিকার কোম্পানিগুলোতে ইনভেস্টমেন্ট করতে পারেন। এবারে হচ্ছে সেই প্রশ্নটা যেটা আমি আপনাকে শুরুতে বলেছিলাম যে আমি কত রিটার্ন আনতে পারলাম এই মিউচুয়াল ফান্ডের আমেরিকার কোম্পানিগুলোতে ইনভেস্টমেন্ট করে। দেখিয়ে দিচ্ছি, ডিমেট অ্যাকাউন্টে এসে পোর্টফোলিওতে আসার পর দেখুন বড় করে দিচ্ছি। দেখুন আমি আপনাকে বলেছিলাম মেফ্যাং, মানে যে টপ যে পাঁচটা যে কোম্পানি আছে তার মধ্যে ইনভেস্টমেন্ট করতে পারেন আপনি। তাহলে মেফ্যাং দেখুন টোটাল আমাকে রিটার্ন দিয়েছে forty two point twelve percent. তবে আমি আপনাকে বলে দিচ্ছি যে আমি বেশি দিন এতে আমি ইনভেস্টমেন্ট করিনি, কিছু না হলে হয়তো ছ মাস আগে আমি ইনভেস্টমেন্ট করেছিলাম, তাতেই আমি এত পার্সেন্ট রিটার্ন আনতে পেরেছি। তবে এটা তো বেসিক্যালি আরও কমে যাবে, কারণ যদি আমি এটা পাঁচ বছর হোল্ড করে রাখি তাহলে একটা অ্যাভারেজ চলে আসবে, হয়তো এটা এসে দাঁড়াবে হয়তো আঠেরো পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট আসবে, এত পার্সেন্ট আসবে না, ফর্টি টু পার্সেন্ট আসবে না। পাঁচ বছরে ওটা একটা অ্যাভারেজ অ্যামাউন্ট চলে আসে। আর আমরা তো লং টার্মের জন্য ইনভেস্টমেন্ট করি, তাই না? ছ মাস এক বছরের জন্য তো নয়। আর আমি এটাকে হোল্ড করে রাখবো। আপনি যদি হোল্ড করে রাখেন তাহলে আপনার বেনিফিট হবে, সেটা আপনি পরে বুঝতে পারবেন। এবারে আরেকটা আছে দেখুন এম ওয়ান হান্ড্রেড, আমি আপনাকে বলেছিলাম যে আমেরিকার টোটাল যে টপ যে একশোটা কোম্পানি আছে তার মধ্যে আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন। তাহলে এর মধ্যে আমি ইনভেস্টমেন্ট করেছিলাম, এখন রিটার্ন দিচ্ছে দেখুন thirty five point thirty five percent, তার মানে পঁয়ত্রিশ পার্সেন্ট আমি এখান থেকে রিটার্ন আনতে পারলাম। এখনই যদি আমি সেল করে দিই তাহলে এখনই প্রফিটটা আমার বুক হয়ে যাবে, বাকি আমি তো এখন সেল এটাকে করবো না, আমি হোল্ড করে রাখবো। তাহলে দেখে নিলে আপনি রিটার্নটাও আমেরিকার কোম্পানি ইন্ডিয়ান কোম্পানির থেকে বেশি দিচ্ছে। দেখুন এখানে দেখুন নিফটি বিশ আমি এখানে বাই করে রেখেছি, নিফটি বিশ দেখুন জিরো পয়েন্ট ফোরটিন পার্সেন্ট, কিছু রিটার্ন দেয়নি। বাকি ব্যাঙ্ক বিশও দেখুন one point ninety six percent return দিয়েছে, খুবই কম রিটার্ন দিয়েছে। তার ক্ষেত্রে দেখুন আমেরিকার কোম্পানি প্রচুর রিটার্ন দিয়েছে। শুরুতে কিন্তু আমার পোর্টফোলিও নেগেটিভ ছিল, যে আমেরিকার এই কোম্পানিগুলো আমাকে নেগেটিভ রিটার্ন দিচ্ছিলো, কম রিটার্ন দিচ্ছিলো, কিন্তু এখন ওভারঅল দেখুন এটা গ্রোথ এসে গেছে। ওকে, তাহলে আমাদের উদ্দেশ্য এটাই থাকবে যে আমরা আজকে বাই করে লং টাইম পর্যন্ত আমরা হোল্ড করে রাখবো, সেটা দু বছর হতে পারে, পাঁচ বছর হতে পারে, বা তার বেশিও হতে পারে। বাকি আপনার যেটা ইচ্ছা সেটা আপনি করবেন। আমি শুধুমাত্র আপনাকে রাস্তা দেখালাম যে এটা আপনার কাছে একটা অপশান আছে, একটা রাস্তা আছে, এইভাবে আপনি করতে পারেন।
বাকি যার ইচ্ছা হবে করবে, যার ইচ্ছা হবে না করবে, কোনো অসুবিধা নেই। বাকি আশা করছি আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাকে একটু হলেও ভ্যালু দিতে পেরেছি। যদি আপনার ভালো লেগে থাকে লাইক অবশ্যই করবেন, আর এই ধরনের হেল্পফুল ভিডিওস আরও দেখার জন্য সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।